আমি ইলিশ মাছ, ও আমেরিকান রুই, ও পুটি আর এ ট্যাংরা।
ফার্স্ট টাইম দেখতে এসলাম।
মানুষ কানা হলে ব্লগ।
হাই ছাপরি, বিরিয়ানির গন্ধ বেরোচ্ছে কেন?
কত লোক, হারিয়ে যাবো না তো আমরা? গাইস আমরা অনেকদিন video করতে পারিনি, কারণ আমরা কোথাও যাই না। তো গাইস আজকে হচ্ছে 1st January, তো হ্যাপি নিউ ইয়ার সবাইকে। তুইও happy new year.
Happy new year guys.
তো আমাদের এইখানে বিখ্যাত জায়গা দামোদর, সবাই এখানে পিকনিক করতে আসে এই দিনে। তো আমরা আজকে সেইখানেই যাচ্ছি দেখতে কে কে এসছে পিকনিক করতে। তো তোমাদেরও দেখাবো ওখানে কিরকম হচ্ছে মজা।
সেলিব্রিটিরা আসে সব,
হ্যাঁ, সব সেলিব্রিটিরা আসে পিকনিক করতে।
আমরা সবাই দেখতে যাই।
লাগে ঠিক আছে,
সবাই কালো কালো করছিস কেন? সবাই কালো, দেখ তুই তো কালো।
আমি কালো পড়ি নাই।
এইটা আমরা সবাই কালো কালো পড়েছি গাইস।
ও
এই যে ব্ল্যাক ব্ল্যাক ব্ল্যাক, সবাই ব্ল্যাক লাভার বলে, বাট আমরা অ্যাকচুয়ালি লাভার, ঠিক আছে?
সামনে আবার লালও আছে। তো গাইস আজকে প্রচুর ভিড়, মানে রাস্তাঘাটে প্রচুর ভিড়। তো চলো আমরা যাচ্ছি আর রাস্তাঘাটে কোনো লোক দেখলি মানে হ্যান্ডসাম হ্যান্ডসাম ছেলে দেখলে যাচ্ছি। একটু হাই করো তোমরা।
পাওয়া যায় না আবার
যাওয়ার তাড়াতাড়ি ভিডিওগুলো আজকে দিবি, ঠিক আছে? গাইস কত লোক,
ভালো পরে ওইদিকে তাকাই, লোক পরে
ভীষণ ভিড় গাইস, ভীষণ ভিড়, কত লোক, হারিয়ে যাবো না তো আমরা? না। দাঁড়াও গাইস আরো দেখাচ্ছি।
চারিদিকে খালি wow, so beautiful,
so ওই গানটা দেবো।
wow, black colour, wow, orange, wow wow wow, oh my god, magenta colour,
R purple কি মাই
purple purple purple, so beautiful, so elegant.
এই যে একটা গাইস ছাপড়ি ছাপড়ি মেয়ে,
সাপরি সাপরি বাপ না সাপরি।
চারিদিকে শুধু পিকনিক আর পিকনিক আর পিকনিক। গাইস দেও মালা টালা পরে কি অবস্থা। সবাই হাই করো। ওমা, ওই দিকটা না গেলেই ভালো হতো। গাইস ওই দিকটা যাচ্ছিলাম, এত ভিড় তো আর গেলাম না। ছাপড়ি বাটি এরা।
বিরিয়ানির গন্ধ বেরোচ্ছে গাইস।
দেই যাই দেই কোথাও বিরিয়ানি আছে নাকি যদি আপনাকে দেয়। দামোদরে অনেক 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 ভিড়, মানে আজকের দিনটাই অনেক ভিড় হয়, তো বহুতই লোক, বহুতই। বক্স বাজছে, নাচতে যাবো নাকি? গাইস ফুচকাও বইছে, পুরো মেলা মেলা বইছে, কত লোক, এই ভীষণ ভীষণই লোক, মানে দামোদরে আজকের দিনটাই সব থেকে বেশি লোক হয়।
ওইদিকে দেখা একটা গাড়িতে গাড়ি। আরে আমার আজকে গাড়ি একটা আসার সময় একটা গাড়িতে দেখি 5-6 প্যাকেটের উপরে পপকর্ন, আমাকে দিদি তো পাঁচ চারটা সব ফাঁকা সকাল মধ্যে।
বল গাইস কত লোক, ওই সাইডটা মনে হচ্ছে বেশি লোক, পুরো গিন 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 করতেছে।
এ ব্রিজে যাবি না রে?
ব্রিজটার দিকে গেলে তো মানে ভালো, তো এদিকটা না আসে।
এ তোরা ব্রিজে যাবি না?
এই জায়গাটা আমার ভীষণ ভালো লাগতেছে।
আমার ব্যাগে মদ
এ পুলিশও রয়েছে রে
আরে পাপড় খাবে না কেউ, পিকনিক করতে এসে। তোরা আমার নিবি না, আমি তোকে কারো দ্বারা কয়ে কুতুর কুতুর করতে পারবে না, ওই জন্য তোরে কয়ে।
গাইস, মানে এই জায়গায় আয় তোরা আয়। এ হচ্ছে ক্যারো, আরো দুটো চাপড়িরা দেখাচ্ছে তোমাকে, দাঁড়াও।
হ্যাঁ আমার
এটা হচ্ছে মেন চাপড়ি আর এটা হচ্ছে চাপড়ির পার্টনার।
হাই হাই ছাপরি।
Guys happy. এবার তুই কিছু ক ভাই। এখানে আমরা এখন ছবি তুলবো, এই যে এইরা সব ছবি তুলবে। কত গাড়ি।
মানুষ কানা হলে ব্লগ আর ফটোর মধ্যে ডিফারেন্ট ভুলে যায়।
এ বন্ধ কর না, বন্ধ কর, বন্ধ কর, আমরা ছবি তুলব।
তো গাইস এরমই হয়।
তো গাইস দেখতে পাচ্ছ দামোদরে এই সময় আসবে না তোমরা। আমরা হচ্ছে সতর্ক বার্তা দিতে এসেছি কি কি হতে পারে আপনাদের সাথে এখানে এলে।
সতর্ক বার্তা দিতে আইছি আমরা। এ আমার ফোন কই ঋতু?
তো তোমরা কেউ এই রিস্কটা নেবে না, ঠিক আছে?
ও ভয় পাইছি।
আর এই যে পুলিশ টুলিশ সব থাকে অবশ্য, কিন্তু তবুও not risk, not risk, risk নেওয়ার কোনো দরকার নেই।
This is our, this is not your.
আয় আয় আয়, চলো এদিক দিয়ে ছবি তুলে এদিক দিয়ে।
যা যাক।
তোর ডাকতেছে কেন?
হবে না, আমার 3 বছর রিলেশন আছে, আমি তাকাবো না ওইদিকে। ওই আছে ওকে দিকে কেন তাকাবো? আমি লয়াল পুলিশগুলো যাই কইছে তোমাকে সঙ্গে না এ ঋতু তোর কয় বছরের?
আচ্ছা আচ্ছা, না না না, এই তো তোর কয় বছরে?
3 বছর।
3.5 বছর, 3.5 বছর।
ওরমই।
আর তাহলে তুই
গাইস আমি সিঙ্গেল।
4 বছর কামিং, 4 বছর কামিং।
হ্যাঁ, তাহলে আমার সব দিয়ে কম, তাহলে কি করতে যাচ্ছিস?
ও এঙ্গেজড, ও এঙ্গেজড।
তোর বিয়ে হয়ে গেছে।
তোর আর আমার 4 বছর কামিং। এই তো বলো।
হ্যাঁ কামিং হচ্ছে, তোর আর আমার একই, আমরা
এ ভাই
তোকে মধ্যে তাহলে আমি হচ্ছে শিশু শিশু।
জানি তো। আই বলেনি।
রিভার্স হচ্ছে সবকিছু, রিভার্স,
এ এই মাল আমারে মার, এ জানি জুতো খাইছে টোটোতে। এই মাল
এই জায়গায় এখনো ব্যথা, দেখ খুলে রয়েছে, এখনো খুলে রয়েছে, দেখ দেখ না খুলে রয়েছে।
কেউ দেয় না।
সেই গুতো
গাইস এই জায়গা হচ্ছে আশিকির সিন চলতেছে।
করবো না।
দাঁড়াও গাইস তোমরা দেখাচ্ছি আশিকির সিনটা।
ছবি তোলা গাইস শেষ হচ্ছে না, তখন দিয়ে ছবি তুলেই যাচ্ছে, তুলেই যাচ্ছে, তুলেই যাচ্ছে। আর পেছনের ব্যাকগ্রাউন্ড কই গেল? ব্যাকগ্রাউন্ড
এ সূর্য কই?
সূর্য বাড়ি গেছে।
ব্যাকগ্রাউন্ড নেই।
ওই বেশ সেলফি দে না
এরম করতে পারতেছিস তুই?
দে না
এরম করতে পারতেছিস না তুই? ভালো করে সেলফি।
দে না, কাছে একটু কাছে।
এমাকে দাঁত বেরোয় নাই।
এদেরকে দামোদর দেখানো হয়ে গেছে। ওই মেয়ে দুটো, আয় এবার চল।
দাঁড়াও গাইস,
মেয়েকে নিয়ে ঘুরতে এসেছি গাই, দামোদর দেখাতে এসেছি।
আমরা হলো মেয়ে, আমি হচ্ছে লম্বা, আমি মা।
ফার্স্ট টাইম দেখতে এসলাম, ফার্স্ট টাইম দেখতে এসলাম। এই দেখো গাইস কি করে,
এই যে আমাকে দেখা দেখা, এটা আমাকে আমেরিকান রুই মাছ,
এইটা হচ্ছে আমেরিকান রুই, এইটা হচ্ছে সো বিউটিফুল।
ইলিশ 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 মাছ। এ ভালো করে করতে video টা কাটতে দে।
না না, এটা
আমি করছি, আমি করছি, আমি ইলিশ মাছ, ও আমেরিকান রুই, ও পুটি, আর এ ট্যাংরা।
ট্যাংরা কিরকম রে, আমি মাছ চিনি না।
এই যে এরম হয় না, সে ছাপা ছাপা তোর খাতি ভাল লাগে, সেরম দাগ খায়, শিং খায়, ওই যে ওইটা
ও হ্যাঁ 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 হ্যাঁ, হুম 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 হুম, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এবার বাড়ি যাচ্ছি। এইবারে সবাই বাড়ি যাচ্ছে আস্তে আস্তে, সন্ধ্যা হয়ে গেছে।
সন্ধ্যা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সিভিক পুলিশগুলো এলো, এলে এসে এলো এলে এলো এসে না এলো এলে দিয়ে তারপরে সবাইকে এখান থেকে যেতে বলে দিল, সবাই আস্তে আস্তে যাবে। আর এখানে রাত্রেবেলায় কেউ থাকে না, জানি না কারা থাকে, বাট মনে হয় থাকে না।
না, এখানে যারা কাজ করে তারা থাকে।
এই যে সব সিভিক পুলিশ বাড়ির দিকে সবাই রওনা দিয়ে গেল। আমাকে পিছনে বডিগার্ড।
গাইস এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, অনেকক্ষণ ঘুরেছি, ছবি তুলেছি। মানে এখানে পুলিশের ব্যবস্থাও করা আছে তো, ওর জন্য কোনো ঝামেলা যাতে না হয়, মানে কোনো মারামারি যাতে না হয়, মদ খেতে কেউ কিছু, মানে অনেক মেয়েরা অনেক বউরা,
Cute I am, how much cute I am.
মানে এত ভিড় এত ভিড়। আর পুলিশগুলো সবাইকে বলছে তাড়াতাড়ি বাড়ি যাও, তাড়াতাড়ি বাড়ি যাও। মানে ভালোই করেছে পুলিশের ব্যবস্থাটা এখানে করে, কারণ অনেকে অনেকে ঘুরতে আসে তো, মানে অনেক মহিলারা আসে, অনেক মেয়েরা আসে, তো তার জন্য আর সবাই মদ খেয়ে পিকনিক করে, তো তার জন্য পুলিশের ব্যবস্থাটা হয়তো করেছে, কিন্তু ভালোই করেছে। যাওয়ার সময় যতটা ভিড় না দেখলাম, আসার সময় মানে বেশি ভিড় মনে হচ্ছে। কেন তোর English.
I don't care about গাড়ি, আমি যাবো নিজের ইচ্ছায় উইথ my time.
তো গাইস আমরা প্রায় চলে এসেছি বাড়ির কাছে। আর তোমরা দেখলে তো দামোদরে কত ভিড়, কত লোক, আর পুলিশের ব্যবস্থাটাও আছে।
যে
তো এখন সবাই পিকনিক খেয়ে বাড়ির দিকে যাচ্ছে, আমরাও যাচ্ছি। তো ভিডিওটা
ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।